রামপাল কৈগদ্দাসকাটি ভূমি দর্শন ও ডাঙ্গাবাজি চাঁদাবাজির দাবিতে এলাকাবাসী একটি মানববন্ধন দায়ের করেছেন। বাগেরহাট জেলা রামপাল থানা ১ নং গৌরম্ভা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড কাপাসডাঙ্গা কৈগদ্দাসকাটি গ্রামবাসী আজ একটি মানববন্ধনে দায়ের করে। একটি অনুসন্ধানে এমডি মুজাফফর বিডির ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেয় প্রায় ২০০ এলাকাবাসী। তাদের দাবি, এই রাঙ্গা এবং আমিরুল ইসলাম এবং মিজান শেখ দীর্ঘ ১৭ বছর সাধারণ জনগণ, সাধারণ মানুষের উপরে অমানবিকভাবে নির্যাতন করিয়াছেন। এদের শাস্তির দাবিতে আজকের এই সমাবেশটি। এখনও এই আমলিগের দোসর, আমলিগের চাঁদাবাজ এরা এলাকার মধ্যে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এজন্য এলাকাবাসী এই মানববন্ধনটি দাঁড় করেছে। কিছুদিন আগেই তারা একটি ঘটনার কেন্দ্র করে একটি মিথ্যা মামলা দিয়ে স্থানীয় অনেক অসহায় দরিদ্র মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা করে তাদেরকে হয়রানি করার চেষ্টা চালাচ্ছে। তাই আইন শৃঙ্খলা বাহিনীর উপরে দৃষ্টি আকর্ষণ করছেন এলাকাবাসী। এই সমস্ত দাঙ্গাবাজিদের বিরুদ্ধে আইনগত শাস্তির দাবি করছেন এলাকাবাসী।